বুকে পাঠাইছো আমায়, মুর্শিদ তোমায় নিভালো রাখিবে খোদায়। আমি বাড়ি থাকিতে যদি কোনো অপরাধ করে থাকি বাবা তোমারই সাথে, আমি বাড়ি থাকিতে যদি অপরাধ করে থাকি বাবা তোমারই সাথে, ভুল হলে ক্ষমা করে দিও যে আমায়, তোমায় নিভালো রাখিবে খোদায়। কুয়েতে মরুর বুকে পাঠাইছো আমায়, মুর্শিদ তোমায় নিভালো রাখিবে খোদায়। আমি আছি অনেক সুখে, চিরদিন রাইখো বাবা তোমারই বুকে। আমি আছি অনেক সুখে, চিরদিন রাইখো বাবা তোমারই বুকে। ভুল হলে বুঝে ক্ষমা করে দিও যে আমায়, তোমায় নিভালো বাসি রাখিবে খোদায়। নামাজ পড়তে বসিলে তোমার কথা মনে পড়ে, সেজদায় গেলে। নামাজ পড়তে বসিলে তোমার কথা মনে পড়ে, সেজদায় গেলে তোমার কথা মনে করে কাঁদি নিরালায়, মুর্শিদ তোমায় নিভালো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
রাখিবে খোদায়। তুমি আছো দূর কত দূরে, তোমার নামের মালা গাথি বসে নিরলে। কাসেম আছো কত দূরে, তোমার নামের মালা গাথি আমি বসে নিরলে। নামের মালা গলে পড়ে, তোমার নামের মালা গলে পড়ে, আমার মুদ যে নয়। কাসেম তোমায় নিভালো রাখিবে খোদায়, তোমায় নিভালো রাখিবে খোদায়।